Bangladesh বিমানের বিশেষ ফ্লাইটের ককপিট থেকে কেবিন ক্রু এয়ারক্রাফট জুড়েই দায়িত্বে ছিলেন নারীরা, যা দেখে অনেক যাত্রী অবাক হয়ে যান। শেষ পর্যন্ত শুভেচ্ছা বিনিময়ে যাত্রীরা বুঝতে পারেন আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ওই ফ্লাইটের পুরো দায়িত্বই ছিল নারীদের হাতে। নারী দিবস ২০২৫ উপলক্ষে বিশেষ ফ্লাইটের ককপিটে ছিলেন ক্যাপ্টেন আনিতা, ফার্স্ট অফিসারের দায়িত্ব পালন করেছেন তাবাসসুম। ফ্লাইটে নানা কাজে ছিলেন আরও পাঁচজন নারী কেবিন ক্রু। শনিবার বেলা ১১টার দিকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ব্যাংককের উদ্দেশ্যে উড়াল দেয় বিশেষ ওই ফ্লাইট। ফিরতি ফ্লাইটে যাত্রী নিয়ে ফিরে আসে বিকেলেই। আন্তর্জাতিক নারী দিবসের বিশেষ ওই ফ্লাইটে passenger checking, passport checking, boarding gate, passenger ও ব্যাগেজ লোডিং এবং ট্রিম শিট লোডিং সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সব কাজই সামাল দিয়েছেন রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা বিমানের নারী কর্মীরা।